একদিন এক ইঁদুর খাবার খুঁজতে খুঁজতে রাজার ঘরে প্রবেশ করল। সেখানে কোনো খাওয়ার জিনিস না পেয়ে সে রাজার একটি বিশেষ হীরা গিলে ফেলল। এদিকে হীরা চুরি হওয়ার কারণে রাজপ্রাসাদে হুলস্থুল কাণ্ড বেঁধে গেল। রাজা খুবই চিন্তিত ছিলেন। তিনি সিপাহীদেরকে মহলের নিরাপত্তা আরও জোরদার করতে বললেন। তিনি প্রহরীদেরকে রাজ জ্যোতিষীকে ডেকে আনতে বললেন। রাজার আদেশ পেয়ে জ্যোতিষী দ্রুত রাজদরবারে উপস্থিত হলেন। গণনা করে জ্যোতিষী বললেন, মহারাজ, বিশেষ হীরাটি একটা ইঁদুর খেয়ে ফেলেছে। রাজার আদেশে সেনাপতি পুরো রাজ্যে ঢেড়া পিটিয়ে হীরা উদ্ধারের জন্য পুরস্কার ঘোষণা করলেন। ঘোষণা শুনে এক শিকারী রাজসভায় এসে বলল, সে ইঁদুর মেরে হীরা উদ্ধার করবে। শিকারী যখন ইঁদুরটির খোঁজে বের হল, তখন দেখতে পেল হাজার হাজার ইঁদুর একে অন্যের সাথে দল বেঁধে রয়েছে, আর একটা মাত্র ইঁদুর সবার থেকে আলাদা এক জায়গায় একটি ইটের ওপর বসা, যেন সে সিংহাসনে বসে আছে। শিকারী তখন ওই ইঁদুরটিকে হত্যা করে তার পেট থেকে বিশেষ হীরাটা বের করে। এরপর সে রাজদরবারে এসে রাজার হাতে হীরাটা তুলে দেয়। রাজামশাই অনেক খুশি হয়ে শিকারীকে তার প্রাপ্য পুরস্কার বুঝিয়ে দেন। কিন্তু রাজার মনে কৌতূহল জাগল। তিনি শিকারীকে জিজ্ঞাসা করলেন, হাজার হাজার ইঁদুরের মধ্যে তুমি কিভাবে বুঝলে যে ওই ইঁদুরটাই এই হীরাটা চুরি করেছে? শিকারী মৃদু হেসে জবাব দিল, এটা খুবই সহজ মহারাজ। মূর্খ যখন হঠাৎ বিত্তবান হয়ে যায়, তখন নিজেকে অন্যের থেকে আলাদা মনে করে, নিজের জাতির সঙ্গে চলাফেরা এবং মেলামেশা বন্ধ করে দেয়। এই মূর্খ ইঁদুরটাও তাই করেছিল। হীরা চুরি করে নিজেকে সবচেয়ে ধনী এবং ইঁদুরদের রাজা ঘোষণা করে আলাদাভাবে বসেছিল। নীতিকথা: হঠাৎ অর্থাগমে স্বজন বা বন্ধুবান্ধব ভুলে গেলে ধ্বংস সন্নিকটে।